হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব লার্নিংয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে
বহু অপেক্ষার পরে চাকরি প্রার্থীদের মনে অনেক খুশি, কেননা বিডিও অফিসে আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চাকরি প্রার্থীরা কিভাবে আবেদন করবেন এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে এবং এখানে আবেদন শেষ হবে একুশ তিন দু হাজার পঁচিশ। মার্চের তেরো তারিখ আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হবে একুশ তারিখ। তো ক্লিয়ারলি আপনারা জানতে পারছেন হাতে আর বেশি সময় নেই, এই সময়ের মধ্যে তাড়াতাড়ি আবেদন করবে যে যে সকল চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক রয়েছেন। এবং এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ ফর ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে চাকরি প্রার্থীদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কিন্তু পিডিএফ ফাইল রয়েছে। এই পিডিএফ ফাইলটি আমরা কিন্তু ডাউনলোড করব। ডাউনলোড করার পরে সেখানে কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করা হয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কোয়ালিফিকেশন, বয়স কী রয়েছে, এরপরে এখানে তোমাদের বেতন কী থাকবে সে বিষয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং কীভাবে আবেদন করতে হবে, ফর্ম কোথায় জমা করতে হবে সে বিষয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ এই পিডিএফটা ওপেন করে কিন্তু আমরা দেখতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক, স্টেপ বাই স্টেপ দেখে নিয়ে তারপরে আবেদন করছি। বিজ্ঞপ্তি ওপেন হওয়ার পরেই প্রথমেই জানবো এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে। প্রথমে কিন্তু এখানে পদের নামটা উল্লেখ করা হয়েছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে application for the post of additional inspector, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিসিডাব্লিউ অ্যান্ড টিডির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের রয়েছে, এই ফর্মটি পূরণ করতে হবে। যেমন প্রথমে রয়েছে এখানে একটি আপনাদের পাসপোর্ট সাইজের ফটো উল্লেখ করতে হবে। ফটো লাগানোর পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু স্টেপ বাই স্টেপ প্রথমে ফর্মটি প্রিন্ট আউট করে নিতে হবে এবং নেওয়ার পরে এখানে কিন্তু হাতে কলমে সুন্দর করে ফিল আপ করতে হবে। এখানে প্রথমে হচ্ছে ব্যক্তির নাম যে আবেদন করবে, তারপরে এখানে ফাদার্স নেম, বাবার নাম উল্লেখ করতে হবে, কোয়ালিফিকেশন উল্লেখ করতে হবে। এরপরে যদি আপনাদের কম্পিউটার নলেজ থাকে সেখানে অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ আপনারা জানেন যে বিডিও অফিসে চাকরি করলে তোমাদের কিন্তু বেশিরভাগে এখন যে সমস্ত প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে কম্পিউটার কিন্তু মাস্ট লাগবে। তো অবশ্যই তোমার একটা এক বছরের কম্পিউটার সার্টিফিকেটও থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে তোমাদের পিনকোড এখানে উল্লেখ করতে হবে, আপনাদের যে এরিয়ার পিনকোড রয়েছে বা পোস্ট অফিসের পিনকোড রয়েছে উল্লেখ করতে হবে, সেম পিনকোড উল্লেখ করতে হবে। এরপরে কন্ট্যাক্ট নম্বর, যদি আপনাদের কন্ট্যাক্ট নম্বর থাকে তাহলে কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এখন সবারই কন্ট্যাক্ট নম্বর থাকে। এরপরে ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে এবং এখানে তোমাদের সেই বয়সে কত সেই বিষয় কিন্তু উল্লেখ করতে হবে, যখন দিন মাস ইয়ার এটা উল্লেখ করতে হবে এবং পঁচিশ তিন দু হাজার পঁচিশ তিন দু হাজার পঁচিশে কত বয়স হচ্ছে সে বিষয় কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপরে এখানে জেন্ডার মেল ফিমেল সে বিষয়ে উল্লেখ করতে হবে, এখানে কিন্তু ঘর ফাঁকা করে দিয়েছে। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করার পরে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে, নাহলে কিন্তু আবেদন ক্লিয়ারভাবে সম্পূর্ণ না হলে কিন্তু তোমাদের ফর্মটি কিন্তু গ্রাহ্য করা হবে না বলে এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে বলছে এখানে যে retired and mention of the post, সেই পোস্টে উল্লেখ করতে হবে। এবার রিটায়ার্ড ফ্রম the office, কোন অফিসে চাকরি করছে সেটা উল্লেখ করতে হবে। এবার সেই বিষয়গুলো কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবে। এরপরে এখানে নিচে রয়েছে ডিক্লেরেশন। ডিক্লেরেশনে কি বলছে দেখো, এখানে যে ব্যক্তি আবেদন করে তাদের কিন্তু সইটা কিন্তু এখানে করতে হবে, এর ডেটটা কিন্তু এখানে মেনশন করতে হবে। এরপরে কি কি ডকুমেন্টস ইতিমধ্যে লাগতেছে, আবেদন করার সময় কি কি ডকুমেন্টস ইতিমধ্যে লাগতেছে সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করছে। এখানে দেখো বলছে এখানে যে documents to be submitted along with application. তো এখানে ফটোকপি যেমন ভোটার কার্ড অথবা Aadhaar card, photocopy P P O certificate বা পিপিও ডকুমেন্টস, এবার হচ্ছে photocopy of last pay certificate. তো এখানে বিষয়টি হচ্ছে তিনটি ডকুমেন্টস খুব গুরুত্বপূর্ণ রয়েছে, যে তিনটি নাম এখানে মেনশন করা হয়েছে। তো এবার আমরা দেখে নেব এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এবং এখানে কোন পদে নিয়োগ করা হয়েছে বিষয়ে আমি আলোচনা করে দিয়েছি এবং এখানে প্রত্যেক মাসে কত টাকা বেতন থাকবে এবং এখানে আপনারা বয়স কী রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বেতন বিষয় উল্লেখ করছে বারো হাজার টাকা শুরুতে বেতন দেওয়া হবে, সেটা তোমাদের হচ্ছে কোন পোস্টে পোস্ট আমি প্রথমে জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এরপরে এখানে বিসিডাব্লিউটির মাধ্যমে এটা নিয়োগ করা হচ্ছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বয়স উল্লেখ করছে চৌষট্টি বছরের মধ্যে এবং বয়স হিসাব হিসাব করতে হবে পঁচিশ তিন দু হাজার পঁচিশ থেকে। তো আশা করি বোঝা গিয়েছে, আবেদনের লাস্ট ডেট মেনশন করে দিয়েছে। এরপরেই আলোচনা করা হবে শিক্ষাগত যোগ্যতা বিষয় নিয়ে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলছে আপনারা দেখুন যে এখানে এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াগুলি রয়েছে এখানে সেই বিষয়টা কিন্তু আপনারা দেখতে হবে। এবার প্রথমে আলোচনা করি name of the post number one. এখানে Suri two development block of Birbhum জেলায় এই নিয়োগ শুরু হয়েছে। এখানে শুধুমাত্র রিটায়ার্ড ইন্সপেক্টর ব্যক্তিরাই আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কারা কারা আবেদন করতে পারবে। Head head clerk, U D clerk, government of West বেঙ্গলের মাধ্যমে যে সমস্ত চাকরি প্রার্থী চাকরি করেছেন। এবং এখানে লাস্ট পে স্লিপ লাগবে সাত হাজার সাতশো টাকা থেকে সাত হাজার মধ্যে এবং এখানে তিন হাজার টাকা এত রয়েছে বা রূপা দুই হাজার নয় এবং লেভেল নাইন এস পার রূপা এত। তো আপনারা বিষয়টি মনোযোগ সহকারে দেখবে, দেখার পরেই আবেদন করবে। এখানে সরাসরি তোমাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো সরাসরি বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে, তার সঙ্গে কী কী ডকুমেন্টস লাগবে প্রথমেই আমি তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছি। আবেদন শুরু হয়েছে government of West Bengal office of the block development officer Suri two, এখানে হচ্ছে তোমাদের বীরভূম, বীরভূম জেলার যে সুরি ব্লক বা সুরি যে তোমাদের বিডিও অফিস রয়েছে সেই সুরি বিডিও অফিসে কিন্তু নিয়োগ চালু হয়েছে। আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তি কীভাবে ডাউনলোড করবে চলো আমি স্টেপ বাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের গুগলে আসতে হবে, আসার পরে সার্চ করতে হবে বীরভূম রিক্রুটমেন্ট বা বীরভূম ওয়েবসাইট ভিজিট করতে হবে। তো এই ওয়েবসাইট আপনারা দেখতে মনোযোগ সহকারে দেখে নেবে। ওয়েবসাইট ভিজিট করার পরে কিন্তু আপনারা অবশ্যই এখানে নোটিশ বলে একটা অপশন থাকবে, এখানে অবশ্যই ক্লিক করবে। নোটিশ অপশানে ক্লিক করে ডাইরেক্ট সরাসরি এখানে চলে আসবে এবং এখানে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টাইটেল রয়েছে বিডিও সুরি টু ব্লক বীরভূম এবং এখানে মেমো নাম্বার উল্লেখ করা হয়েছে, ডেট উল্লেখ করা হয়েছে, advertisement notice for walking interview মাধ্যমে নিয়োগ করা হবে এবং আবেদন শুরু এবং শেষ সেই মেনশন কিন্তু রয়েছে। একটু নিচে আসলে কিন্তু আমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতশো এক কবি কেবির মধ্যে একটা পিডিএফ ফাইল রয়েছে। এই ফাইলটি ডাউনলোড করে সমস্ত তথ্য কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখে আবেদন করবো। তো আমি ফাইলটি একবার এখানে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম অপশান আসবে। আপনারা শুধুমাত্র ডাউনলোড এগেন অপশানে ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবে। আশা করি বোঝা গিয়েছে। সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ শেয়ার করলাম। যে সকল চাকরি প্রার্থী এইরকম আপডেট প্রতিনিয়ত পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি অথবা বেসরকারি চাকরির খবর পাবলিশ হওয়া মাত্রই আমরা কিন্তু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি। কেননা আপনাদের যে সমস্ত চাকরি প্রার্থী অপেক্ষা করে রয়েছেন কবে থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তাদের ক্ষেত্রে আমরা কিন্তু সাহায্য করছি।